আশুরা অর্থ কি বলেন? 10। অর্থাৎ মুহররমের 10 তারিখকে আশুরা বলা হয়। এই আশুরা বিষয়, আমাদের আশুরার বিষয় নিয়ে আমরা অনেকে আমরা অনেক রকম আমাদের আয়োজন হয়ে থাকে, আমরা আলোচনা করে থাকি। আশুরা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও এই মুহররম মাস সম্পর্কে আল্লাহ রসুল সাহাবীদেরকে যে এরকমভাবে অবগত করেছিলেন মুহররম মাসের আমল সম্পর্কে। অর্থাৎ যে মুহররম মাসকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে যে সম্মানিত চারটি মাস রয়েছে, কয়টি মাস? চারটি মাস রয়েছে। যে চারটি মাসের মধ্যে সব থেকে বেশি সম্মানিত মাস হলো মুহররম মাস, যেটাকে আল্লাহর মাস বলা হয়। কার মাস বলা হয় বলেন? আল্লাহর মাস। আল্লাহ তাআলার কাছে সবগুলো মাসে সম্মানিত, সবগুলো দিনই সম্মানিত, সবগুলো সময় আল্লাহ তাআলার কাছে সম্মানিত। কিন্তু তার মধ্যেও স্পেশালভাবে আল্লাহ তাআলা এই মুহররম মাস, যেহেতু আমরা জানি যে কোনো জিনিসের যে স্টাডি শুরু, এটা হয় একেবারে স্টাডি যদি ভালো হয়, স্টাডি যদি শুরুটা যদি ভালো হয়, তাহলে তার আখের শেষটাও ভালো হয়ে থাকে। যেহেতু মুহররম মাস হলো আরবি মাসের মধ্যে শুরু মাস, আমরা যেরকম ইংরেজি মাস শুরু করি জানুয়ারি দিয়ে, বাংলা মাস শুরু করি আমরা বৈশাখ মাস দিয়ে, তেমনিভাবে আরবিতে যে মাসের শুরু আছে সেই মাসের শুরু হলো মুহররম মাস দিয়ে। তো আজকে মুহররম মাসের 8 তারিখ জুমার দিন, যে আমি আপনাদেরকে এই মুহররম মাস সম্পর্কে যে আল্লাহ রসুল কি আমলের কথা আমাদেরকে বলেছেন, সে আমল সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চাই। সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে তিনি দেখতেছেন যে মদিনার ইহুদিরা অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা সেখানে সিয়াম পালন করতেছে, রোজা রাখতেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কেন রোজা রাখতেছো এই দিনে, মুহররম মাসের 10 তারিখ অর্থাৎ আশুরার দিন 10 তারিখে তারা রোজা রাখতেছে। তখন ওই মদিনার ইহুদিরা বললেন যে আজকের এই দিনে, এই মুহররম মাসের 10 তারিখে আমাদের নবী হযরত মুসাকে যে আল্লাহ তাআলা ওই ফেরাউনের সন্ত্রাসীদের বাহিনী থেকে আল্লাহ তাআলা নিরাময় দিয়ে, যে ফেরাউনের সন্ত্রাসী ফেরাউন যখন আমাদের মুসা আলাইহিস সালামকে ধাওয়া করছিলেন মেরে ফেলার জন্য, সেখান থেকে আল্লাহ তাআলা আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নীল নদীর মধ্যে রাস্তা উঠিয়ে দিয়ে, 12টি রাস্তা উঠিয়ে দিয়ে আমাদের নবীকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের নবীর শুকরান যে আমাদের নবীকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেওয়ার কারণে আমরা সে আমাদের নবী মুসা আলাইহিস সালামকে স্মরণ করে আমরা রোজা রাখি। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনার ইহুদিদেরকে বললেন এবং আমাদের নবীর সাহাবীদেরকে বললেন, শোনো, ওই ইহুদিদের থেকে আমার নবী মুসাকে আমি মুহাম্মদ তার থেকেও বেশি মহাব্বত করি, ভালোবাসি। এই জন্য আমি মুহাম্মদও মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখি এবং তোমরাও মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখবে, মুহাররমের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সহিহ হাদিসের মধ্যে, আজকের খুতবার মধ্যে এসেছে, আল্লাহর নবী বলতেছেন, যে ব্যক্তি মুহাররম মাসের সিয়াম রোজা রাখবে, তাকে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের ছোট সগীরা গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। আল্লাহ তাআলার কাছে সব থেকে সম্মানিত রোজা রমজান মাসের রোজার পরে সব থেকে সম্মানিত রোজা হলো মুহাররম মাসের রোজা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, তাহলে আমি এই বছর একটা সিয়াম পালন করতেছি মুসা আলাইহিস সালামের স্মরণে, আগামী বছর আমি যদি বেঁচে থাকি তাহলে আমি দুটি সিয়াম পালন করব। অর্থাৎ আমার কোনো কাজ, আমার কোনো সাহাবী মুসলমানদের কোনো কাজ কোনো ইহুদিদের সাথে মিলিত হতে পারবে না। আজকে দেখা যাচ্ছে ভাইয়েরা আমার, মুসলমানের সন্তানেরা ইহুদি খ্রিস্টানদের স্টাইলকে পছন্দ করে, ইহুদি খ্রিস্টানদের কাজকে পছন্দ করে। তারা যেইভাবে চুলের স্টাইল করে, মুসলমানের সন্তান সেইভাবে চুলের স্টাইল করছে। যা তারা ইহুদি খ্রিস্টানরা যেইভাবে পোশাকের স্টাইল করছে, আমার মুসলমানদের সন্তানেরাও সেইভাবে পোশাকের স্টাইল করছে। অথচ রোজার মতো একটা পবিত্র ইবাদতকে আল্লাহ রসুল বলছেন, আমার এই ইবাদতটাও ইহুদিদের সাথে মিল হইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা আমাদের নবীকে ভালোবাসি। আমাদের নবী বলেছেন, তোমার কোনো কাজ, তোমার কোনো চরিত্র, তোমার কোনো কথা, তোমার কোনো আচরণ, তোমার রাষ্ট্র পরিচালনা, তোমার আচার ব্যবহার থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত তোমাদের কোনো কাজ যেন ইহুদিদের সাথে মিলিত হয়ে না যায়। সুবহানাল্লাহ বলেন। সেই আমরা আমাদের নবীকে, আমাদের রসুল বলেছেন যে আমি একটা তোমরা রাখো, মুসা আলাইহিস সালামের স্মরণে একটা রোজা রাখো, আমি আগামী বছর দুটি রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহাররম মাস সম্পর্কে আরো অগণিত এরকম ভাবে হাদিস আল্লাহ রসুল বলেছেন। অনেক ঘটনা এই মুহাররম মাসের 10 তারিখে সংঘটিত হয়েছিল। কিন্তু আমাদের কিছু ভাইয়েরা মুহাররম মাসকে শুধু মুহাররমের এই 10 তারিখে শুধু কারবালার মধ্যে সীমাবদ্ধ রাখে। হ্যাঁ, এই কারবালাও এই মুহররম মাসের 10 তারিখের একটি অংশ। আমরা এই কারবালার ইতিহাস অনেকে জানি, যেখানে মর্মান্তিক ঘটনা ঘটেছিল, যেখানে পৃথিবীর সর্বনিকৃষ্ট ঘটনার জন্ম দিয়েছিল মুয়াবিয়া ইবনে ইয়াজিদ, যেখানে আল্লাহর রসুলের দৌহিত্র, আল্লাহর রসুলের কলিজার টুকরা, যাকে আল্লাহর নবী সব থেকে বেশি ভালোবাসতেন, হযরত আলী কাররামাল্লাহু তাআলা, হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান, আল্লাহর রসুলের প্রিয় নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে ওই কারবালার প্রান্তরে ফুরাত নদীর তীরে ওই ইয়াজিদের বাহিনী ওবায়দুল্লাহ ইবনে জিহাদের নেতৃত্বে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। এই কারবালার ইতিহাস আপনারা সকলে জানেন। তারপরও বলতেছি, যারা এরকম ভাবে মুহররম মাসের এই আশুরাকে 10 তারিখে শুধু কারবালার মধ্যে সীমাবদ্ধ রেখে হুসাইনের ভালোবাসায় তারা হায় হুসাইন হায় হুসাইন করে, তারা এরকম ভাবে নিজেদের শরীর থেকে রক্ত ঝরায়, কিন্তু হুসাইন যেই কাজ নিয়ে কারবালায় গিয়েছিল, যেই সত্যের পক্ষে হুসাইন কারবালায় গিয়েছিল, তারা সেই সত্যের পথে না থেকে হায় হুসাইন হায় হুসাইন করলে হুসাইনের ভালোবাসা হবে না, রসুলের ভালোবাসা হবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ইরাক থেকে ইরাকের মুসলমানেরা ইয়াজিদের এই দুঃশাসনকে, ইয়াজিদের এই এরকম ভাবে অত্যাচারকে তারা মেনে নিচ্ছিল না। তারা বারবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ইরাক থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখতেছিল, আপনি আসুন, তার ইরাকে আসুন, আমরা এই হুসাইনকে সেনাপতি প্রধানমন্ত্রী হিসাবে মানব না, কারণ তার সকল আইন হইল মুসলমানদের বিরুদ্ধে, সে মুসলমানদের উপর সকল অত্যাচার চালাচ্ছে, কোরআন বিরোধী আইন করে যাচ্ছে। আমরা এই ইয়াজিদের শাসনকে মেনে নিচ্ছি না, আপনি নবীর নাতি হিসেবে আপনি চলে আসুন, আমরা আপনাকে এরকম ভাবে প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিব। তখন তার ইন্টারনেট মোবাইলের যুগ ছিল না। এরকম ভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইরাক থেকে বারবার চিঠি পাওয়ার পরে এরকম ভাবে তাদেরকে পর্যবেক্ষণ করার জন্য মক্কাতে বারবার আল্লাহ রসুলের বড় বড় সাহাবীদেরকে নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার এরকম ভাবে মিটিংয়ে বসছিলেন, বারবার পরামর্শ করার জন্য বসছিলেন। সবাই পরামর্শ দিয়েছেন, না না, ওই ইয়াজিদের এই দুঃশাসন, সে বড় সন্ত্রাসী, আপনি ওই এরকম ভাবে ইরাকে যাবেন না, সে আপনার সাথেও দুর্ব্যবহার করবে।
কিন্তু বারবার মুসলমানেরা সেখান থেকে চিঠি লেখার পরও হুসাইন জানতো যে সত্যের পথে লড়তে হয়, যদি জালেমের সাথে লড়তে হয় আমি একজন মুমিন হলেও আমি সেখানে লড়ে যেতে হবে। বারবার চিঠি লেখার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে সেখানে পাঠাইলেন। পাঠিয়ে ওই ফুরাতের এরকম ভাবে কারবালার এরকম ভাবে ইরাকের সমস্ত মুসলমানগুলো এরকম ভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর হাতে বায়াত গ্রহণ করবে বলে মুসলিম ইবনে আকিলকে জানাইলেন। আর মুসলিম ইবনে আকিল সেখানে পৌঁছে সেখান থেকে চিঠি লিখলেন, হ্যাঁ, ইরাকের মুসলমানেরা আপনার উপর বায়াত গ্রহণ করতে রাজি, আপনাকে প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিতে রাজি, অতএব আপনি চলে আসুন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই চিঠি লেখার পরে যখন চিঠিটা মক্কায় পৌঁছে গেছিল, ইতিমধ্যে এর মধ্যেই ওই ইয়াজিদের বাহিনী এরকম ভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে হত্যা করে দিয়েছিল, তাকে মেরে ফেলেছিল। কিন্তু মেরে ফেলার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে যাওয়ার পরে যে তার সাথে এই ধরনের আচরণ আর হবে তিনি সেটা জানতেন না। কিন্তু এই চিঠি পাওয়ার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার 6 বছরের ছেলে এরকম ভাবে ছেলেদেরকে নিয়ে, তার পরিবারকে নিয়ে, আল্লাহ রসুলের কিছু নগণ্য সাহাবীদেরকে নিয়ে সেদিকে রওনা হলেন, সত্যের পথে রওনা হলেন। যেতে যেতে যখন ওই ইরাকের কারবালার দামেস্ক থেকে 100 কিলোমিটার দূরে এরকম ভাবে কারবালার স্থানে যখন পৌঁছেছিলেন, সেইখানে যাওয়ার পরে ইয়াজিদের বাহিনী উবাইদুল্লাহ ইবনে জিহাদের নেতৃত্বে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে বাধা দেওয়া হলো, আর সামনে যেতে দেওয়া হলো না। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফুরাত নদীর পারে সেইখানে তাঁবু করে সেইখানে অবস্থান করতে লাগলেন। এই দিক দিয়ে ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হলো। এরকম ভাবে মুসলমানদের মধ্যে খাবার নেই, পানি নাই, হাহাকার শুরু হইল। আর ওদিক থেকে তারা তীর নিক্ষেপ করতে লাগলো, অযথা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আঘাত করতে লাগলো, মুসলমানদের উপর আঘাত করতে লাগলো। পানি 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 করে মুসলমানদের জীবন চলে যাচ্ছে। তারা কোনোভাবে মুসলমানদেরকে সেখান থেকে নিরাপদে কোথাও যেতে দিচ্ছে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাষণ দিলেন, খুতবা দিলেন, শুনো, আমি সত্যের জয় করতে এসেছি। এই কারবালাবাসী, তোমরা আমাকে চিঠি দিয়েছিলে, তোমরা আমার কাছে চিঠি পাঠিয়েছিলে, আমার উপর বায়াত গ্রহণ করবে। তোমরা ইয়াজিদের দুঃশাসনকে মেনে নিচ্ছ না, কিন্তু আমি আসার পরে তোমরা কেন আমার সাথে এরকম ভাবে দুর্ব্যবহার করতেছো? শোনো, আমি তোমাদেরকে দুইটি অফার দিচ্ছি, আমি তোমাদেরকে তিনটা কথা বলতেছি, হয়তো তোমরা আমাকে তোমাদের এরকমভাবে প্রধানমন্ত্রী ইয়াজিদের কাছে নিয়ে চলো, আমি তার সাথে কথা বলতে চাই, আমি অবৈধ ক্ষমতা দখল করার জন্য এখানে আসিনি। আর না হয় আমাকে শপথে আমার জন্মস্থান মক্কাতে ফিরে যেতে দাও, আর যদি সেখানে যেতে না দাও তাহলে আমাদেরকে এখান থেকে নিরাপদে অন্য কোনো স্থলে আমাদেরকে বসবাসের মতো একটা জায়গা দিয়ে দাও। আমরা তোমাদের সাথে যুদ্ধ বিবাদের মধ্যে আমরা লিপ্ত হতে আসিনি, আমাদের কাছে অস্ত্র শস্ত্র কিছু নেই। কিন্তু ওই ইয়াজিদের বাহিনী উবাইদুল্লাহ ইবনে জিহাদের নেতৃত্বে বারবার শুধু মুসলমানদের উপর আঘাত করতেছে, মুসলমানদেরকে শহীদ করে দিচ্ছে। শহীদ করতে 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 হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 6 বছরের, মাত্র 6 বছরের ছেলে আলী আসগরকে পর্যন্ত তারা শহীদ করে দিয়েছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দিন দিন অসহায় হয়ে যাচ্ছে, কি করবে? তারপরে তাদের সাথে যখন কোনো কিছুতে কুলায় উঠতে পারতেছিল না, সত্যের দাওয়াত তাদের কাছে পৌঁছে দিয়েছিল, খবরদার, তোমরা আমার সাথে যে দুর্ব্যবহার করছো, এই দুর্ব্যবহার জন্য হে কারবালাবাসী আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আমার সাথে দুর্ব্যবহার করছো, আমি তোমাদের এই দুর্ব্যবহারের জন্য প্রস্তুত ছিলাম না। এই কথা বলে সত্যের দাওয়াত তাদেরকে দেওয়া হয়েছিল। এই ঘটনা থেকে তখন উবায়দুল্লাহ ইবনে জিহাদকে সেনাপতি করে ইয়াজিদ যে বাহিনী পাঠিয়েছিল, একের পর এক, একের পর এক এরকম ভাবে শহীদ করতে করতে শেষ পর্যন্ত মুহররম মাসের 10 তারিখে, আজকের এই মাসের 10 তারিখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও শহীদ করে দেওয়া হইল। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো। এমন একজন মানুষকে শহীদ করলো যে হুসাইনের প্রতিটি শরীরের মধ্যে আবার রসুলের শরীরের স্পর্শ রয়েছে, কপালের মধ্যে আবার রসুলের চুমার এরকম ভাবে আদরের এরকম ভাবে স্পর্শ রয়েছে। সেই হুসাইনকে শহীদ করে তার দেহ থেকে গরদানটাকে আলাদা করে দিল। এরকম ভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই, আজকে যারা হুসাইনের ভালোবাসা দেখিয়ে হুসাইন হাই হুসাইন হাই হুসাইন করে শরীরের উপর আঘাত করছে, সারা বছর সত্যের পথে চলছে না, জালেমের বিরুদ্ধে লড়ছে না, জালেমের বিরুদ্ধে এরকম ভাবে বলছে না, জালেমের ভয়ে তারা এরকম ভাবে জালেমের এরকম ভাবে দুঃশাসনের বিরুদ্ধে বলছে না, তারা তো আসলে মূলতভাবে তারা হুসাইনের এরকম ভাবে অনুসারী নয়। হুসাইনের প্রকৃত অনুসারী হলো তারা যারা সব সময় জালেম শাসকদের বিরুদ্ধে, জালেম শাসকের বিপক্ষে সত্যকে বলে সত্য প্রতিষ্ঠার জন্য লড়ে যাবে, তারাই হলো প্রকৃত হোসাইনের উত্তরসূরি। কথা ঠিক কিনা বলেন? এজন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার শিক্ষা থেকে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, জালেম যত শক্তিশালী হবে, যত উন্নত হবে, যত এরকম ভাবে অস্ত্রধারী হবে, আমি প্রকৃত মুসলমান হিসাবে আমার ঈমান এরকম ভাবে আমি যতই দুর্বল হই, একজন ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে আমাকে ওই জালেমের বিরুদ্ধে সত্যের পক্ষে কালিমার পতাকাকে উড্ডীন করার জন্য আমাকে লড়ে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি হুসাইনের ভালোবাসা দেখায় পোশাক পরে যখন মুহররমের 10 তারিখ আসে, তারা জশ্নে জুলুস এরকম ভাবে হাই হোসাইন হাই হোসাইন করে তারা রক্ত জড়ায়, কিন্তু সারা জীবন জালেমের বিপক্ষে কথা বলে না। বরং এমন এমন কিছু টুপিওয়ালা আছে, এমন এমন কিছু পাগড়িওয়ালা আছে, এমন এমন কিছু এরকম ভাবে আমরা যাদেরকে রাহবার মনে করি তারা জালেমের পক্ষ নিচ্ছে। যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চাই না, রসুলের এরকম ভাবে শাসন চাই না, রসুলের জীবন ব্যবস্থা চাই না, তাদের পক্ষ নিচ্ছে, আমরা তাদেরকে সমর্থন করছি। আপনি যত বড় আল্লাহওয়ালা হন না কেন, আপনি ওই ইয়াজিদের উত্তরসূরি হবেন যদি জালেমের বিরুদ্ধে আপনি লড়াই না করেন। বলেন কথা ঠিক কিনা? এজন্য আমাদেরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা থেকে, কারবালার এই ইতিহাস থেকে আমরা এরকমভাবে শিক্ষা নিব। আমরা যতই দুর্বল হই না কেন, যতই অস্ত্র না থাকুক না কেন, যতই আমরা এরকমভাবে পারিবারিক সামাজিকভাবে দুর্বল হই না কেন, জালেম যত শক্তিশালী হোক, জালেম যত উন্নত হোক, যত অস্ত্রধারী হোক, আমরা আমাদের জায়গা থেকে জালেমের বিরুদ্ধে সত্যের পতাকাকে আমরা উড্ডীন করার জন্য, কালিমার পতাকাকে আমরা উড্ডীন করার জন্য আমরা লড়ে যেতে হবে, সত্যের পথে সত্য কথা বলে যেতে হবে, মসজিদ থেকে আওয়াজ তুলতে হবে, সমাজের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটি থেকে আল্লাহর জমিনে যেন আল্লাহর এরকমভাবে ন্যায় বিচার, আল্লাহর কোরআনের শাসন কায়েম হয়। এজন্য প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে হুসাইনি শিক্ষা নিয়ে, কারবালার শিক্ষা নিয়ে লড়ে যাওয়াই হলো হুসাইনের প্রকৃত ভালোবাসা, আল্লাহ রসুলের প্রকৃত ভালোবাসা। তার মানে আশুরা মানে মুহররমের 10 তারিখ মানে শুধু কারবালা নয়, এই আশুরা এটা এই আশুরার তাৎপর্য বিষয়ে আল্লাহর রসুল হুসাইন, যেহেতু আল্লাহ রসুল থাকা অবস্থায় কারবালা ছিল না, কারবালার ঘটনা সংগঠিত হয় নাই, কিন্তু এই মুহররমের 10 তারিখের ব্যাপারে আল্লাহ রসুল তার সাহাবীদেরকে বয়ান করে গিয়েছেন, রোজা রাখার জন্য বলে গিয়েছেন। আমিও আপনাদেরকে সেই এরকমভাবে হাদিস শুনাইলাম। আল্লাহ রসুল বলছেন, আফজালুস সিয়ামি বা'দা রমজান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমজান মাসের পরে যে সব থেকে এরকমভাবে আল্লাহ তাআলার কাছে সম্মানিত রোজা হলো মুহাররম মাসের 10 তারিখের রোজা। এজন্য আমরা আল্লাহ রসুল যেহেতু দুটি রোজা রাখার কথা বলেছেন, আমরা এরকমভাবে 10 তারিখের সাথে 10 তারিখ অথবা 11 তারিখ অথবা 9 তারিখ অথবা 10 তারিখের, আমরা 10 তারিখের রোজাটাকে ঠিক রেখে আমরা ইনশাল্লাহ সিয়াম পালন করব।